যে কোনো প্রয়োজনে আপনি সোনালী ব্যাংক থেকে personal loan নিতে পারবেন 50,000 থেকে শুরু করে 20 লক্ষ টাকা পর্যন্ত। সরকারি ব্যাংকের শাখা দেশের সর্বত্র থাকার কারণে অন্য ব্যাংকের তুলনায় অনেকটা সহজলভ্য এ ব্যাংকের লোন পাওয়া। আজকের ভিডিওতে থাকছে 2024 সালের নতুন ইন্টারেস্ট সহ এ লোনের বিস্তারিত সকল আলোচনা। ভিডিওর শেষের দিকে আমি একটি অ্যাপ নিয়ে কথা বলবো, যার মাধ্যমে আপনি ব্যাংকে না গিয়েও সোনালী ব্যাংকের যাবতীয় তথ্য জানতে পারবেন এবং কিভাবে লোনের জন্য আবেদন করতে হয় তাও দেখতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন, এতে করে নতুন কোনো ভিডিও আসলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। বর্তমানে বাংলাদেশ ব্যাংক কর্তৃক সুদ নীতি পরিবর্তনের কারণে দেশের সকল ব্যাংকের সুদের হারের পরিবর্তন এসেছে। তবে অন্য ব্যাংকের তুলনায় এখনও অনেকটা কম রয়েছে সোনালী ব্যাংকের পার্সোনাল লোনের সুদের হার। আর সোনালী ব্যাংকের সহজলভ্য এই লোনটি পেতে সময় লাগবে মাত্র 5 থেকে 7 কর্মদিবস। তবে সঠিকভাবে আবেদন করতে না পারলে লোন পাওয়া যাবে না। আজকের ভিডিওতে থাকছে কিভাবে সঠিক উপায়ে লোনের জন্য আবেদন করতে হয় এবং আবেদনের জন্য কি কি ডকুমেন্টসের দরকার হবে। প্রথমে যে বিষয়টি সামনে আসবে তা হলো আপনি কোন কোন প্রয়োজনে এই লোন নিতে পারবেন। আপনার ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে লোন নিতে পারবেন, যেমন ল্যাপটপ ক্রয়, মোটরসাইকেল ক্রয়, বিয়ের অনুষ্ঠান সহ আপনার দৈনন্দিন লাইফের সকল প্রয়োজন মেটানোর জন্য এই লোনটি আপনি নিতে পারবেন। এখন আমরা দেখে নেব কাদের জন্য এই লোন সুবিধা। প্রথমত স্যালারিভুক্ত যে কোনো পেশার লোকজন। স্যালারিভুক্ত ব্যক্তি বা স্যালারি পার্সন বলতে যে সকল লোকজনদের বোঝায় যাদের মাসিক বেতন কোনো না কোনো ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে হয়। আর যাদের স্যালারি সোনালী ব্যাংকের মাধ্যমে হয় তাদের জন্য এই লোনটি আরও বেশি সহজলভ্য। এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের ইনকাম কম হলেও এ লোনের সুযোগ রয়েছে অনেক বেশি। দ্বিতীয়ত পেশাদার ব্যক্তি যেমন doctor, engineer, architect, FCA, CA এবং তৃতীয়ত ব্যবসায়ী। আপনার ব্যবসার ধরন যদি সোনালী ব্যাংকের লোন পলিসির সাথে মিলে যায় তাহলে আপনি সোনালী ব্যাংকের পার্সোনাল লোনের সুবিধা ভোগ করতে পারবেন। লোন পাওয়ার প্রাথমিক যোগ্যতা, তার মধ্যে রয়েছে আবেদনকারী বয়স কমপক্ষে 18 বছর হতে হবে, আবেদনকারীকে বাংলাদেশি নাগরিক হতে হবে এবং নির্দিষ্ট পরিমাণ মাসিক ইনকাম থাকতে হবে। এবার দেখে নেব আপনি কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন এবং তার মাসিক কিস্তি কত টাকা হবে। আপনি কত টাকা লোন পাবেন তা মূলত নির্ভর করে আপনার মাসিক ইনকামের উপর। আপনি 50,000 থেকে শুরু করে সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। সোনালী ব্যাংকের লোনের ক্ষেত্রে মাসিক কিস্তি কত হবে তা আপনারা চাইলে প্লে স্টোরে সোনালী ব্যাংক নামে একটি অ্যাপ রয়েছে, এই অ্যাপটি ডাউনলোড করে এখানে থেকে লোনের যাবতীয় তথ্য দেখতে পারবেন। বর্তমানে লোনে সুদের হার 12.90% রয়েছে। বিভিন্ন ভিডিওতে লোনের সুদের হার 9% দেখলেও তা বর্তমানে কার্যকর নেই। এখানে দেখুন, 1 লক্ষ টাকা যদি আপনি 5 বছরের জন্য নিয়ে থাকেন তাহলে আপনার মাসিক কিস্তি হবে 2270 টাকা। একইভাবে 20 লক্ষ টাকা 5 বছরের জন্য নিলে তার মাসিক কিস্তি হবে 45,460 টাকা।
আমাদেরকে আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, আপনি সোনালী ব্যাংকের অ্যাপ দিয়ে ব্যাংকে না গিয়ে সোনালী ব্যাংকের যাবতীয় তথ্য জানতে পারবেন, যেমন ব্যাংকের বিভিন্ন লোনের সুদের হার, টিপিএস রেট এবং FDR rate, এসবের যাবতীয় তথ্য আপনি এই অ্যাপ থেকেই পেয়ে যাবেন। অ্যাপে রয়েছে EMI calculator, যার দ্বারা আপনি সহজেই আপনার লোনের কিস্তি বের করতে পারবেন। এবার দেখে নেব কী ধরনের কাগজপত্র দরকার হবে এবং এর জন্য এনআইডির ফটোকপি, স্যালারি সার্টিফিকেট, আবেদনকারী পাসপোর্ট সাইজের ছবি, লোনের যে জামিনদার হবেন তার এনআইডি এবং পাসপোর্ট সাইজের ছবি, আবেদনকারী এবং জামিনদারের ভ্যালিড মোবাইল নাম্বার। এর বাইরেও সোনালী ব্যাংকের personal loan সম্পর্কে কিছু জানা থাকলে sonali bank এবং অ্যাপ থেকে ঘুরে আসতে পারেন অথবা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।